ছেলের প্রাণ বাঁচাতে দিতে হবে আজকের মধ্যেই টাকা, দুই লক্ষ টাকা মুক্তিপণ। দুই লক্ষ টাকা মুক্তিপণ না দিলে প্রাণে মেরে ফেলা হবে, এমনই মুক্তিপণ চেয়ে বাড়ির দরজায় ফেলে রাখে কে বা কারা। ঘটনায় স্তম্ভিত চাকদা থানার মদনপুরের ঘোষ পরিবার। থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্তে চাকদা থানার পুলিশ। অভিযোগ, সিদ্ধেশ্বর ঘোষ পেশায় এসএসবির অফিসার, দিল্লিতে কর্মরত। বাড়িতে স্ত্রী চামেলি ঘোষ এবং ক্লাস এইটের ছাত্র স্পন্দন ঘোষ থাকেন চাকদা থানার মদনপুর চ্যাটার্জি পাড়া এলাকায়। চামেলি ঘোষ আজ সকালে ঘুম থেকে উঠতেই একেবারে সদর দরজার সামনে সাদা কাগজের চিরকুট লেখা ছেলেকে প্রাণ বাঁচাতে গেলে আজকের মধ্যেই তাদেরকে দু লক্ষ টাকা মুক্তিপণ দিতে হবে, না হলে প্রাণে মেরে ফেলা হবে। এমনই চিঠি পেয়ে ভয়ে আতঙ্কে দিশাহারা ঘোষ পরিবার। ঘটনার খবর পেয়ে প্রতিবেশীরা সকলে ভিড় জমান তাদের বাড়িতে। ঘটনার খবর পেয়ে ছেলেকে অন্যত্র সরিয়ে রেখেছেন। ইতিমধ্যে তার স্বামী সিদ্ধেশ্বর ঘোষকে বিষয়টি জানিয়েছেন। তিনি বর্তমানে দিল্লিতে রয়েছেন। এই ধরনের ঘটনাতে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন মা চামেলি ঘোষ। চাকদা থানায় আজ দুপুরে লিখিত অভিযোগ জানানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্তে আসেন চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ বাহিনী তদন্ত শুরু করেছেন এবং এখনো পর্যন্ত এই ঘটনার কেউ
সবচেয়ে শর্ট বুদ্ধি করে দিলাম না।
নাপ দিয়ে নামলে বুঝি ভালো হতো।
আরে চেন টানলাম,
গ্রেপ্তার হয়নি। ঘটনার খবর পেয়ে প্রতিবেশীরা পর্যন্ত হতবাক।
কাগজটা দিয়েছে।
নাপ দিয়ে নামলে
এমন ঘটনা আগে কখনো ঘটেনি এই এলাকায়।
যে হাতে লেখে না ও সেই হাতে লেখেন।
নদিয়ার চাকদা থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
হ্যাঁ বলেন।
সেনা ছেলে।
হ্যাঁ আরে আমি বোন।
আমার জন্য
চারটে যাওয়া বলছি, তারপর ছাদে করে পাওয়া ইচ্ছা
না, আমার ভুল নেই, অফিস।
শুনেছেন?
মেয়ের কাছে আমার নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ফোন করবেন, আমাদের অফিসারে যা ইনস্ট্রাকশন দেবে।
কি দেখলেন আজকে হঠাৎ কি হয়েছে, মানে কি ব্যাপারে আপনি?
থানা নাকি? হ্যাঁ ঠিক আছে।
ছেলের প্রাণ
এটা কটা নাগাদ দেখলেন সকালবেলা?
সকাল।
এই বাড়িটা কার? এই বাড়িটা আপনাদের? আপনার আশেপাশে কারোর সঙ্গে কোনো বিবাদ বা গন্ডগোল কিছু আছে?
পাড়ায় আমার কারোর সাথে সেইভাবে কোনো বিবাদ গন্ডগোলও নেই, কিন্তু পাশের বাড়ির লোকের সাথে কিছুদিন আগে মহিলাদের নিয়ে একটা সমস্যা হয়েছিল, তো সেটা পাড়ায় মেম্বার প্রধান সবাই বসে মিটিয়ে।
এটাতে আপনি কতটা ভয় বা ভীতির মধ্যে আছেন?
এটা আমি ভীষণভাবেই ভয়, আমার ছেলে নয়, আমার মানে আমার সারা জীবনের সম্বল। এখানে ছেলেকে নিয়ে যখন এরকম প্রাণ ছেলের প্রাণ সংশয়, এখানে তো আমি থাকতেই ভয়ে থাকতেই পারছি না।
পুলিশকে কি জানিয়েছেন?
অবশ্যই পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কোনো আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই। ও পুলিশ শেষ দেখে ছাড়বে বলেছে।
আপনার নাম?
আজকের মধ্যে দুই লক্ষ টাকা বাড়ির সামনে ঝোপের মধ্যে রেখে বাবার বাড়ি চলে যাবি, না হলে ছেলের জীবন সংশয় থাকবে।
আমার নাম চামেলি ঘোষ।
কাউকে জানালে বা পুলিশকে বললে একশো ভাগ গ্যারেন্টি ছেলে খুন হবে। আজকে টাকা না পেলে খুন হবে। তুই চুপ, ছেলের জীবন স্থির। এই চিঠি।
এইখানটায়
দিয়েছে।
এই চিঠিটা পাঠিয়েছে তো, ওটা ছিল যে দরজার কোনায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
ফুলটা একটা ফুল দাও, দাঁড়াও দেখি আগে কতটা সাত।